আপনারা জানেন, আমরা দীর্ঘদিন যাবৎ ফ্যাসিস্ট হটানোর আন্দোলন সংগ্রাম করতেছিলাম। সেই সময় বিএনপির সাথে আমরা যুগপৎ আন্দোলন শুরু করি। সেই যুগপৎ আন্দোলনে আমাদের রেজুলেশন ছিল যে আমরা আন্দোলন সংগ্রাম একাত্রে করব, নির্বাচন করলে একাত্রে করব, সরকার গঠন করলে একাত্রে করব। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমরা 2024 সালে কেউ নির্বাচনে অংশগ্রহণ করিনি, কারণ ওই রেজুলেশন অনুসারে আমরা কেউ নির্বাচনে অংশগ্রহণ করিনি। এখন আমরা ফ্যাসিস্ট হটিয়েছি এবং আশা করছি ফেব্রুয়ারির 5 তারিখে নির্বাচন হবে এবং ডিসেম্বরের 3 তারিখে তফসিল ঘোষণা করবে। সেই সুবাদে আমরা আমাদের নির্বাচনী প্রচার প্রপাগান্ডা শুরু করে প্রচার শুরু করেছি। আর আমাদের জোটগতভাবে সিদ্ধান্ত হয়েছে, বিএনপি আমাদের কাছে তালিকা চেয়েছেন, আমরা 19টা তালিকা দিয়েছি আমাদের গণতান্ত্রিক বাম ঐক্যের পক্ষ থেকে। তাই আমরা ঢাকা 10-এ দীর্ঘদিন যাবৎ প্রচার চালাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা ধানমন্ডিতে সমাবেশ করেছি, হাজারীবাগে সমাবেশ করেছি, আমরা বিভিন্ন জায়গায় পথসভা করেছি, আমরা পোস্টার লিফলেট করেছি, বিলবোর্ড করেছি। আর আনুষ্ঠানিকভাবে আজকে আমাদের এখানে অনেক হাজার হাজার ভাই বোন উপস্থিত আছেন, তাদের নিয়ে আমরা সর্বপ্রথম 31 দফার প্রচার মিছিল আজকে আমরা করব। এবং এই 31 দফা যেটা বিএনপি তাদের নিজেদের করে নিতে চাচ্ছেন, আশা করব বিএনপিও আরেকটু উদার হয়ে বলবেন যে জোটের 31 দফা, কারণ আপনারা সবাই জানেন যে বিএনপির ছিল 27 দফা, তারপর আমরা যখন জোট গঠন করি তখন 31 দফা হয়। এই 31 দফার প্রচার মিছিল আজকে আমরা করব। এই কিছুক্ষণ পরেই আমরা প্রচার মিছিলটা শুরু করব।